আসসালামু আলাইকুম। বিএনপির নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। বিশেষ প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্র দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জ দুই আড়াই হাজার সংসদীয় আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার আড়াই হাজারে বর্ণাঢ্য র্যালির শতাধিক গাড়ি বহরের আয়োজন করেন। আড়াই হাজারে শোভাযাত্রায় অংশ নিয়ে কেন্দ্রীয় নেত্রী পারভিন আক্তার বলেন, পুলিশ প্রশাসনের উপর ভর করে কারা, যাদের উপর জনগণের সমর্থন নাই। পুলিশ প্রশাসনের উপর ভর করে দলের নাম ভাঙিয়ে অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছেন, তাকে ও পুলিশ প্রশাসন সহ সাবধান করে দিচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শহীদুল্লাহ মিয়া চেয়ারম্যান, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন অনু, নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক ও যুব দলের সাবেক সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন মোল্লা সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ আমরা স্মরণ করছি আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রকে নতুনভাবে প্রতিষ্ঠা করেছিলেন। তার দূরদর্শিতা, সাহস এবং দেশপ্রেম আমাদেরকে আজও অনুপ্রাণিত করে যাচ্ছে। বিএনপি এদেশের গণমানুষের দল, আমার মূল শক্তি আড়াই হাজারের জনগণ। তাই আমি বলবো, পুলিশ প্রশাসনের উপর ভর করে কারা, যাদের উপর জনগণের সমর্থন নাই তারা। যারা পুলিশ প্রশাসনের উপর ভর করে দলের নাম ভাঙিয়ে অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছে, আমি স্থানীয় পুলিশ প্রশাসন সহ তাদেরকে কঠোর বার্তা দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। আমি পুলিশ প্রশাসনকে বলে দিচ্ছি, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে অস্ত্র উদ্ধার সহ শক্ত হাতে অপরাধ দমন করুন, নতুবা আড়াই হাজার ত্যাগ করুন। আপনারা দেখেছেন স্বৈরাচারী খুনি হাসিনা জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। তার পরিণাম কি হয়েছে আপনারা দেখেছেন। দলের নাম ভাঙিয়ে যারা অপরাধ চালিয়ে যাচ্ছে তাদের পরিণাম আরো ভয়াবহ হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি জানি জনগণের সমস্যা ও প্রত্যাশা কি।
মানবাধিকার, আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বেকারত্ব দূর করা, কর্মসংস্থান তৈরি করা, নারী নির্যাতন, কিশোর গ্যাং, সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু, কালোবাজারি, ছিনতাই শক্ত হাতে দমন করব। স্বাধীন মত প্রকাশের সুযোগ করে দিব। সাংবাদিক সহ সকল শ্রেণী পেশা ও মানুষের মান ও জানের নিরাপত্তার ব্যবস্থা করব। রাস্তাঘাট সহ যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করব। দূষণমুক্ত পরিবেশ রক্ষা করা সহ শিক্ষা, বিদ্যুৎ খাতের উন্নয়ন করব। দেশি বিদেশি শত্রুরা যতই গভীর চক্রান্ত ষড়যন্ত্র করুক কিনা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা মোকাবেলা করেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করবো ইনশাল্লাহ। সবাই।